আল কুরআনের মুজিযা আলোচনা পেশ করার জন্য আহলে মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন? প্রোগ্রাম শুরু হয়েছে কয়টায়? সকাল 10টায়, এখন রাত 11টা। লম্বা সময় বয়ান শুনতে শুনতে আপনারা তো ইতিমধ্যে পুরো ক্লান্ত হয়ে গেছেন, টায়ার্ড হয়েছে না শরীর একদম? বয়ান শোনার আগ্রহ আছে? এত রাত্রে কি আগ্রহ থাকে বয়ান শোনার? বারাকাল্লাহু ফিকুম। আমি ধারণা করেছিলাম যে এত রাতে তো মানুষ থাকবে না, গ্রামের মানুষ কি কথা বলবো। আব্দুর রহমান ভাই প্রতি বছর দাওয়াত করে, আমি সিলেটের এই দাওয়াতটা না বলতে পারি না কেন যেন। অনেক দাওয়াত আমি না বলতে পারি, এই জায়গায় কোনো একটা দুর্বলতা নিশ্চয় আছে। অনেক দূর, অনেক কষ্ট হয় আসতে, এরপরেও আসি। সে দুর্বলতা হচ্ছে আব্দুর রহমান ভাইয়ের মা, যাকে আমি মাতৃতুল্য শ্রদ্ধা করি, খালাম্মা বলে সম্বোধন করি। তিনি আমাকে সন্তান তুল্য স্নেহ করেন এবং দেশে থাকা অবস্থায়, বিদেশ থাকা অবস্থায় ফোনে কন্ট্যাক্ট করেন, আমার পরিবারের সাথেও মাঝে মাঝে কথাবার্তা বলেন। সবকিছু মিলে একটা বন্ধন মজবুত হয়েছে। আমি পুরো সিলেটে, আপনারা শুনে অবাক হবেন, এই বছরে মিনিমাম 400 থেকে 500 প্রোগ্রামের দরখাস্ত গেছে আমার কাছে। এই 500 মাহফিল থেকে শুধু আব্দুর রহমান ভাইয়ের মাহফিলকে কেন্দ্র করে 3-4টা দাওয়াত রেখেছে, সব না বলে দিয়েছি। এটাকে হা বলেছি, এই হা বলার সাথে এর পাশে কিছু হা হয়েছে এই মাহফিলকে উপলক্ষ করে। এটা ছিল মেইন প্রোগ্রাম। আল্লাহ তাআলা এই মহব্বত আল্লাহ দিনের জন্য কবুল করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال تعالى في شأن حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অপারেটর, ভিতরে সাউন্ড কমে গেছে প্যান্ডেলের ভিতরে। আছে অপারেটর?
অপারেটর লক্ষ্য করেন তো, ভিতরে ভিতরে আওয়াজ কমে গেছে, বক্সের আওয়াজ কমে গেছে, বাইরে ঠিক আছে, ভিতরে আওয়াজটা বাড়িয়ে দেন। ঐতিহ্যবাহী শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি সহ অসংখ্য আউলিয়া কেরামের পদভারে ধন্য সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার দারুল আজকার মাদ্রাসার 19তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হাজারাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে শত সহস্র বাধাকে পেরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে, কোরআন হাদিসের মাহফিলে এই প্রচন্ড শীতকে উপেক্ষা করে গভীর রাতে বসে কোরআন কারীম থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার? কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ইসলামী মহাসম্মেলনকে কবুল করুন। দারুল আজকার মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করে নিন। মাদ্রাসার সমস্ত হাজাত আল্লাহ পাক তার গায়েবে খাজানা থেকে মিটিয়ে দিন। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদরাজ থেকে যারা শোনার জন্য এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ পাক সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। অত্র এলাকার সমস্ত মুর্দিগানের কবর আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। সর্বোপরি আমরা কোরআন সুন্নাহ থেকে ফায়দামন্দ কিছু কথা আলোচনা করতে পারি, শুনতে পারি, সে অনুযায়ী আমাল করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমি ইচ্ছে করে ওখানে অনেক দামি দামি কথা বলা আমার দ্বারা সম্ভব নয়, যদি আল্লাহর পক্ষ থেকে তৌফিক না হয়। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। দারুল আজকার মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। মাদ্রাসার ছাত্ররা এই যে আজকে আমাদের কাছ থেকে যারা পুরস্কার পেলেন, যে চমৎকার কোরআন তিলাওয়াত করেছেন, সত্যিকার অর্থে আমি মুগ্ধ হয়েছি, আমি খুব বিস্মিত হয়েছি, অবাক হয়েছি। একেবারে গ্রামের ভিতরে অজপাড়া গাতে এত সুন্দর একটা প্রতিষ্ঠান দাঁড়িয়েছে, গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করতে পারে এমন হাফেজ তৈরি হচ্ছে এখান থেকে। আলহামদুলিল্লাহ বলবেন না? যে ছেলেটি কোরআনে কারীম তিলাওয়াত করেছে সে বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবে। বিশ্বময় চ্যালেঞ্জ করার মতো কোরআনে হাফেজ এখানে তৈরি হচ্ছে। এ প্রতিষ্ঠানকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুন। যাদের রক্ত ঘাম শ্রম এর সাথে মিশে আছে, এই খেদমতের ওসিলা আল্লাহ পাক তাদের সকলকে মাফ করে দেন। কোরআনে কারীমের মুজিযা আমার আলোচনার বিষয়বস্তু। এটাই একটা বড় মুজিযা কোরআন মাজিদের। এই অজপাড়া গা থেকে বিশ্ব আমাদের হাফেজ তৈরি হয়, এটা একটা অন্যতম মুজিযা। পৃথিবীর অসংখ্য আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেককেই বাইয়িনা দান করেছেন, সুস্পষ্ট নিদর্শন দিয়েছেন, অলৌকিক অনেক ক্ষমতা দান করেছেন, যাতে করে তাদের উপর মানুষের আস্থা বিশ্বাস তৈরি হতে কোনো প্রতিবন্ধকতা না থাকে। এরপর অসংখ্য মুজিজাত দেখার পরেও যাদের কপালে যাদের নসিবে হেদায়েত ছিল না, তারা হেদায়েত গ্রহণ করতে পারেনি। যেমন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুজিজাতকে দেখার পরেও আবু জাহাল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা উপহাস করেছে, জাদুকর বলে হাসাহাসি করেছে, ঠাট্টা বিদ্রুপ করেছে। নবী মূসা কালিমুল্লাহ, আল্লাহ পাকের এক জালিলুল কদর নবী, যার কথা কোরআনের সবচেয়ে বেশি বর্ণিত হয়েছে, বনি ইসরাইলের ঘটনা পাড়ায় পাড়ায় সূরায় সূরায় আল্লাহ বর্ণনা করেছেন। পেছনে কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কুফফারে কুরাইশরা কষ্ট দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা কালিমুল্লাহ কষ্টের জীবনটা হুজুরের সামনে উল্লেখ করে হুজুরকে সান্ত্বনা দিয়েছেন, তাসলিয়াতান লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাতি ফাস্তাকবারু ফিল।